আমাদের আজকাল আমি এত মিস করি, মাঝে মাঝে মনে হয় থানায় একটা মেশিন টাঙ্গি করে দিয়ে আসি। আমাদের সঙ্গে তো রোজ দেখা হয়, একদিন তোদের দুজনকে না দেখলে আমার মনটা কেমন করে রে। তোরা হচ্ছে আমার ডান পাশ, একজন বাঁ পাশ। তুই কি বললো? ধর ওকে, ধর ওকে, ধরে এমন পেটা আর ডান পাশ বাঁ পাশ করাচ্ছি, কোন হাত কোন পাশে চলে যাবে বুঝতেও পারবে না। পেটা ওকে, ধর ধর ওকে। হতচ্ছাড়া বেটা, ওকে আমার বন্ধু করাটাই ভুল হয়েছে। ওই চুটকি চ তো, ওর মাকে বলে দিয়ে আসি, ওর মা এমন পেটান পেটায়, হ্যাঁ চামড়া গরম করে দেয়। চ চ, ওর ঘরে যে ব্যবস্থা নিচ্ছি, আর মাকে সব বলবো যা আমাদের বলেছে। হ্যাঁ হ্যাঁ চ কাকিমার কাছে, আর কিছু না মিথ্যা কথা বলে দিয়ে আসবো যেন আরও পেটায়। কোথা থেকে ফিরলো? সারাদিন চাপ কাটো নাকি? আমা আমা আমি না আমি না পড়তে পড়তে গেছিলাম। তা ঘরে যে পড়তে বসবি যা, আর আমি কিছু কোয়েশ্চেন ধরবো তো উত্তর দিবি। পানটা খেয়ে আসতেছি, দাঁড়া। আচ্ছা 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 মা। কাকিমা তোমার সঙ্গে না একটু কথা আছে। এরা কেন আসে রে? আজ আমার মনে হয় দুঃখ আছে কপালে রে। কি কথা রে? বল বল জলদি বল, আমার ছেলে পড়তে বসবে, আমি পড়া ধরবো, তাড়াতাড়ি বল। বলছি যে কাকিমা, ও না সব মেয়েদের টোন কাটে, রাস্তায় যে যাবে তার সঙ্গে টোন কাটে, আমাদের সঙ্গেও করছে, আমরা বান্ধবী তাও আমাদের সঙ্গে করছে। আবার রাস্তায় মেয়েরা গেলে তাদেরকে I love you বলে। হয় হয়, এটা কি মিথ্যা কথা বলছে? আমি আমি কখন টোন কেটেছি? হয় হয়, আজ আমার কপালে দুঃখ রে, আজ আমার ঘর থেকে তাড়িয়ে দিবে রে ভাই। এরা কি বলছে? এক ঘন্টা উপরে কি মেয়েদের টোন কাটিস? আমার তোমার ছেলে এরকম করতে পারে না, ওরা মিথ্যা কথা বলছে। আমি ঘরে নিয়ে রাখো, আমি শুধু বলেছি তোদের মিস করি। কাকিমা ও মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা বলছিস কেন? সব সত্যি কথা বল না। এত ঠিক করে রে আমার ছেলেটা, এখন থেকে মেয়ে পটিয়ে না রাখলে পরে যে বৌমা পাবো না রে। তাই তো তোদের একজনকে প্রপোজ করতে চায়, একসেপ্ট করে দে না, একসেপ্ট করে দে। আমি তো কবে থেকে আমার বৌমা ঢুকাবো বলে রেডি হয়ে আসি রে। চুটকি বেকার নলেজ জমাতে আসছু, মা ছেলে শালা দুজনেই একই দলের রে ভাই। হ্যাঁ রে কালি, ঠিক বলছো। কালি পালিয়ে চ এখান থেকে, না হলে দুজনের মধ্যে কাউকে বৌমা করে ঢুকিয়ে নেবে রে ভাই। পালিয়ে চ। যা দজ্জাল শাশুড়ি, যে বৌমা হয়ে আসবে সে ভালোই পস্তাবে রে ভাই। প্রতিদিন রাস্তায় যেয়ে দাঁড়িয়ে থাকবি, যেই মেয়ে পছন্দ হবে তুলে নিয়ে চলে আসবি, কয়েকদিন পর তোর বৌমা করে নিব। ওকে মা, আমি এখন থেকে রেডি আছি বিয়ে করার জন্য। <laughs> ওকে ওকে ঠিক আছে, চল এখন।